কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বনেতে আসিয়া হাই গো, ঘুইরা বেড়াও তুমি কিসের লাগিয়া। হলুদ বরণী অঙ্গ তোমার গো, কন্যা রূপী দেখিয়া মরি হাই গো, তোমার রূপে আমি গেলাম বন্দি হইয়া, তোমার রূপে আমি গেলাম বন্দি হইয়া।
বুক ফাটিয়ে দিবে নাকি রে? কি নাম? মাল ভালো লাগে। মা যদি বলে বোমা ভাত নিয়ে এসো, মাকে বলে চুলকি দাও, খামচি দাও, এ মাল চলবে না।
ও কন্যার সারাতে কথা, ওই আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এ নয়নে নয়ন রাইখা একবার চাইলা না।
কি নাম?
এই নাম ধাম পরে শুনবে, আগে আমি একটা গান শিখেছি, বলবো?
গান বলবা?
তুমি শুনবা?
এটা কি করবো মাসি গো, এ গান জানে, আমাকে রাত্রিবেলায় গান শোনাবে।
হ্যাঁ, তোমাকে গান শুনে ঘুম পাড়াবো, তোমার যদি ঘুম না আসে।
শোনাও শোনাও শোনাও।
শোনাবো?
এই পাত লোকের
ওই যে আমার ওই বোনটা।
কি গন্ধ রে, 3 দিন থেকে যেমন পাকান খাচ্ছে তেমন পাচ্ছে, গাড়িতে বসা যায় না। এই বাবা রে বাবা, এ পাদিস না, তোকে আর পাকানে দিব না।
তাহলে শোনো। হ্যাঁ বলছি।
বলো। হ্যাঁ,
তাই তোমাকে দেখে আমার কি হচ্ছে জানো?
কি কি মনে হচ্ছে?
কি মনে হয়েছে আমার? তোমার প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি,
অত তোমার কবে থেকে নাই।
তোমার পাগল করা হাসি গলার ফাঁসি করেছি।
তোমার প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, পাগল করা হাসি গলার ফাঁসি করেছি। ও মধু চুষে খাবি কি, আমায় গিলে খাবি কি? আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি, আমি পাগল হয়েছি।
চুষে চুষে খায় আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খায় আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খায় আমায় গিলে গিলে খা, খা না, চুষে চুষে খা।
গান শুনেছো? ভালো।
ওটা রাতের বেলা শোনাবা।
আচ্ছা বেশ, তোমার যখন ঘুম আসবে না, তুমি আমাকে বিয়ে করলে আমি তোমাকে শোনাবো।
হ্যাঁ তোমাকে করবো, এটা ভালো নয়।
হ্যাঁ করবে তো? আচ্ছা ঠিক আছে, এবার দাঁড়াও একটা কথা বলি, আমার সামনে দাঁড়াও।
বলো।
হ্যাঁ সামনে দাঁড়িয়েছো?
হ্যাঁ
দাঁড়িয়েছো তো?
হ্যাঁ দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
দাঁড়িয়েছো, ঠিক আছে। তাই আমার দাদা বলে গেছে কি জানো, আমি তো বাড়ির বড় মেজো মেয়ে,
মালের দানা পড়ে গেছে।
হ্যাঁ
তাই আমি বাড়ির মেজো মেয়ে, তাই দাদা বলেছে যে সুমি, বাড়িতে যদি তোর থেকে বয়সে বড় কেউ আসে তাদেরকে একবার প্রণাম করতে বলেছে।
মেজো মেয়ে কি বলেছে? অতিথি অতিথি, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মাসি। এটা কি করবো তাহলে? তোমরা যদি আমার বাড়ি বেড়াতে যাও তোমাদের সম্মান করতে পারবে। কাকে প্রণাম করবে? আমাকে?
হ্যাঁ গো তোমাকে করব।
করো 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 করো, আমাদেরকে করো, দাদা গালাকে করো, সবাইকে করো।
ঠিক আছে সামনে দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ওদিকে ওদিকে গুহাল ঘর রে, এ কানা নাকি?
এই তুমি দেখতে পাও না, আমি তো তোমাকেই প্রণাম করলাম।
কে দেখতে পাই না? আমি সামনে জল দেন তো একটা মানুষ দাঁড়িয়েছি, তুই গুহাল ঘরে প্রণাম করছি।
তুমি ও ওটা গুহাল ঘর।
ও মাসি, চোখের ব্যাটারি নাই মাসি গো।
কি বৌদি যাচ্ছে গো?
কটা আঙুল?
ও মা তুমি দেখতে পাও না?
আমাকে বুঝে দেখতে পাও না, আমাকে বুঝে দেখতে পাও না। কটা?
এই ছোড়া তুমি কি কানা? তুমি কানা?
কাপড় খুললা গেছে।
ও মা এটাও দেখতে পাও না? এটা কটা আঙুল?
কটা?
কেন এটা পাঁচটা?
কি বললিস?
এটা পাঁচটা। চোখের ব্যাটারি নাই। এবার তাইলে
ও মা চোখের ব্যাটারি বলবো না, আমার ভালো চোখের ব্যাটারি আছে, আমি দেখতে পাই যাই।
তাহলে তাহলে এটা কটা?
কেন এটা 10টা?
ভগবান, এটা 10টা।
এটাও জানি না, মানে গনতে মানে পড়াশোনা কিচ্ছু জানে না, গাইয়া ভূত একটা।
তোমাকে করব।
করবে তো?
হ্যাঁ
তাহলে ভালো ভালো গান শোনাবো রাত্রিবেলা।
হ্যাঁ। কে খাচ্ছে? ইংরেজি বলছে। এটা কি করো? এটা ভালো।
ওকে।
আরে কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন কেউ না শোনে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
কি নাম? নাম কানে হাতে সেখানে।
আরো জোরে বলো।
তোমার নাম কি?
আরে আরো জোরে বলো।
তোমার নাম কি?
আমার দাদা বাড়িতে নাই। আর কিছু জিজ্ঞাসা করবে?
ওটা লয় বলছে, তোমার নাম কি?
কি হলো?
তোমার নাম? নাম
ও ছাগলের বাচ্চা হয়নি, ছাগলের বাচ্চা হয়নি।
ছাগলের বাচ্চা হয় না, এবার তোর হবে।
আর কিছু জিজ্ঞাসা করবে?
আর কি জিজ্ঞেস করবো? বলছি তোর নাম কি? নাম নাম নাম।
ছাগলকে বলি দুধ খা দুধ খা, দুধই খায় না।
ছাগলের বাচ্চা দুধ খাবে না, যা তোর বাচ্চা হবে হে দুধ খাবে। শালা কানের ব্যাটারি নাই গো ঠাকুমা। এই মেয়েকে চলে মা যদি বলে জল নিয়ে এসো, ও চাল নিয়ে চলে আসবে। কথাই বলো না। এটা কি করব?
কোথায় তোমার বাড়ি ও কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার? কি নাম তোমার মাতা পিতা, কি নাম হয় তোমার? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার? কি নাম তোমার মাতা পিতার, কি নাম হয় তোমার? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
জল ভর সুন্দরী কোনা জহলে দাদা উঠে, হাসি মুখে কাউরে কথা সঙ্গে নাই মরকে, হাসি মুখে কাউরে কথা সঙ্গে নাই মরকে, হাসি মুখে কাউরে।
কারেন্ট চুম্মা
ইমাল যাচ্ছে গো।
খেপি নাকি? ভগবান এত দেখতে সুন্দর করেছে, খেপি নাকি?
কাপড় খুললা গেছে।
ए, आपका घर कहाँ है?
কি বলছো?
आपका घर कहाँ है?
আমাকে বলছো?
आपको ही बोल रहे हैं, आपका घर कहाँ है?
যখন ছিলাম বাইরে শোনা যাক গেল।
आपका रूम कहाँ है?
আমার রূপ ভালো? ও বলছে তোমার রূপ খুবই ভালো। দার খেপি, এখনো তো সব চেহারা আনি নাই, বাড়িতে বাক্সতে অর্ধেক ভরে রেখেছি। আমি দেখতে কেমন?
हैप्पी।
হ্যাঁ, আমি দেখতে
हाँ, बहुत बढ़िया।
ভালো। খেপি না?
हाँ,
তোর মা কই? তোর মা?
সবাই ভালো তো?
वाह वाह वाह, नाइस, हैप्पी हैप्पी हैप्पी।
बाल में कंघी कर रही है।
अरे क्या कर।